মাত্র 2 থেকে 3 মিনিটেই ভাঙা হাড় জোড়া লাগানো যাবে আঠা দিয়ে। সম্প্রতি চীনের একদল বিজ্ঞানী তৈরি করেছেন এই অনন্য আঠা, যার নাম দেওয়া হয়েছে bone02। এই বিশেষ আঠা মাত্র 2 থেকে 3 মিনিটেই ভাঙা হাড় জোড়া লাগাতে সক্ষম। শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি দাবি করছে তারা। এখন পর্যন্ত হাড় ভাঙলে চিকিৎসকরা ধাতব প্লেট, স্ক্রু বা রড ব্যবহার করেন। অপারেশনের মাধ্যমে সেগুলো বসানো হয় ভাঙা হাড়ের জায়গাতে, যাতে হাড় শক্তভাবে একসঙ্গে থাকে। এই প্রক্রিয়া ব্যয়বহুল, সময় সাপেক্ষ এবং রোগীর শরীরে অনেকটা চাপ সৃষ্টি করে। এছাড়া ধাতব অংশ শরীরে থেকে যাওয়ার সংক্রমণ বা ব্যথার ঝুঁকিও ছিল। নতুন এই আঠার মূল বিশেষত্ব হলো, এটি শরীরে প্রবেশ করলেও আলাদা কোনো পদার্থ হিসেবে থেকে যায় না, বরং ধীরে ধীরে হাড়ের ভিতরে মিশে যায় এবং স্বাভাবিক কোষ বৃদ্ধিকে উদ্দীপিত করে। এটির প্রথম ধাপে ভাঙা হাড়ের জায়গায় এই আঠা প্রয়োগ করা হয়। দ্বিতীয় ধাপে মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে এটি জমে শক্ত একটি স্তর তৈরি করে, যা ভাঙা হাড়কে স্থির করে রাখে। তৃতীয় ধাপে সময়ের সঙ্গে সঙ্গে আঠাটি শরীরের ভেতরে ভেঙে গিয়ে ক্যালসিয়াম এবং খনিজে পরিণত হয়। এগুলো হাড়ের প্রাকৃতিক কোষ বৃদ্ধিতে সহায়তা করে। এবং চতুর্থত, চূড়ান্ত ফলাফল, কয়েক সপ্তাহের মধ্যেই ভাঙা হাড় নতুন কোষ দ্বারা পুরোপুরি জোড়া লেগে যায়। অর্থাৎ ধাতব প্লেটের মতো আজীবন শরীরে থেকে যায় না এই আঠা, বরং এটি অদৃশ্য হয়ে যায় আর হাড় হয়ে ওঠে স্বাভাবিকের মতো মজবুত। কেন এটি বিশেষ হতে চলেছে? দ্রুত ফল, মাত্র 2 থেকে 3 মিনিটে কার্যকর। নিরাপদ, শরীরের ভিতরে কোনো বিদেশি পদার্থ স্থায়ীভাবে থাকে না। কম ব্যথা এবং কম সময়, অস্ত্রোপচারের পরে দীর্ঘ সময় শয্যাশায়ী থাকতে হয় না। বহুমুখী ব্যবহার, শুধু হাড় নয়, ভবিষ্যতে দাঁতের চিকিৎসা, চোয়াল ভাঙা এবং অন্য সার্জারিতেও ব্যবহার করা সম্ভব। বিজ্ঞানীরা বলছেন, bone02 চিকিৎসা বিজ্ঞানে এক যুগান্তকারী পরিবর্তন আনতে পারে। বিশেষ করে দুর্ঘটনায় আহত রোগী, ক্রীড়াবিদ কিংবা প্রবীণদের ক্ষেত্রে এটি দ্রুত সুস্থ হওয়ার নতুন আশা জাগাচ্ছে। এখনও এটি পরীক্ষামূলক পর্যায়ে থাকলেও সফলভাবে প্রয়োগ শুরু হলে অপারেশনের ধরনই বদলে যাবে। একসময় যে ভাঙা হাড় মানেই মাসের পর মাস যন্ত্রণা ছিল, সেখানে ভবিষ্যতে হয়তো কয়েক মিনিটেই সমস্যার সমাধান হয়ে যাবে।